হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভিডিওটি যারা নতুন ফেসবুক ব্যবহার করতেছেন তাদের উদ্দেশ্য করে কিছু কথা। তবে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। ফেসবুক কোম্পানি যেই সকল নতুন ইউজার আছেন আপনাদেরকে ফেসবুকে সোনার হরিণ পাওয়ার সেই সুযোগ করে দিয়েছেন। তো সত্যিকারে বিষয়টা যদি অনেকে জানেন তাহলে ফেসবুক থেকে নিশ্চয় সরে যাবেন। কেননা ফেসবুক কোম্পানি যেই সকল নতুন ফেসবুক ব্যবহারকারী বন্ধুদেরকে যে লোভ দেখিয়েছেন, ফেসবুকে ভিডিও আপলোড করলেই শুধু টাকা আর টাকা। তবে বিষয়টি কতটুকু সত্যি যারা ফেসবুকের সাথে দীর্ঘদিন লেগে আছেন তারা বুঝতে পারবেন। কেননা ফেসবুক কোম্পানি সবাইকে, নতুন পুরাতন সবাইকে মনিটাইজেশান দিয়ে দিয়েছেন এবং কি টাকা ইনকামের লোভ দেখিয়েছেন, অথচ হাজারে একজনের টাকা পায় কিনা তাও সন্দেহ আছে। আমি মনে করি যেই সকল ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা আপনারা প্রতিদিন পাঁচ দশটা করে ভিডিও পোস্ট দিচ্ছেন এবং কি আপনাদের কতটুকু আপনারা এগিয়ে গিয়েছেন এটা আপনারা নিজেরাই জানেন। কেননা ফেসবুক কোম্পানি এগিয়ে যাওয়ার জন্য সেই সুযোগ আপনাকে দেয়নি, তবে আপনাকে ভিডিও ও ছবি আপলোড করার জন্য সেই সুযোগ দিয়েছেন। কেননা আপনার প্রতি সাপ্তাহিক যেই সাপ্তাহিক চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জগুলো পূরণ করতে হলে অনেক সময় আপনি বাধাগ্রস্ত হয়ে যাচ্ছেন। কেননা প্রতি সপ্তাহে আপনাকে বিশ জন, পঞ্চাশ জন, একশো জন ফলোয়ার অ্যাক্টিভ করতে হবে এবং কি প্রতি সপ্তাহে ধীরে ধীরে আপনাকে স্টার চ্যালেঞ্জের মধ্যে আটকিয়ে রাখিতেছেন। কেননা এই সপ্তাহে দেখা যায় আপনাকে পঞ্চাশটি স্টার গিফট চাচ্ছে, পরের সপ্তাহে আপনাকে আবার একশোটি টার্গেট দেওয়া হয়েছে, অথচ আপনি গত সপ্তাহে যেই স্টার টার্গেট পূরণ করতে পারেন নাই, পরের সপ্তাহে আপনার রিচ ডাউন হয়ে যাচ্ছে। কেননা দেখা যায় আপনি গত সপ্তাহে আপনি দেখেছেন আপনার ভিউ চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার হয়ে গেছে, কিন্তু আপনি যেহেতু চ্যালেঞ্জ পূরণ করেন নাই আপনার রিচ ডাউন প্রতিদিন দুই, এই সপ্তাহের মধ্যে প্রতিদিন দুই এক হাজার করে ডাউন হতে হতে তিরিশ হাজারের মধ্যে চলে আসবে।
তাই বলবো, ফেসবুকে সোনার হরিণ পাওয়ার মতো কোনো কিছু নেই। অনেক কঠোর পরিশ্রমের মাধ্যমে যারা কিছু টাকা ইনকাম করতেছেন, তারা যারা পুরাতন তাদের তাদের ইনকাম হচ্ছে। নতুন যারা আমরা, আমাদের কোনো ইনকামের স্বপ্নই দেখা যায় না। কারণ স্বপ্ন দেখিয়েও লাভ হবে না, কেননা আপনাকে পাঁচ হাজার ফলোয়ারের মধ্যে টার্গেট দিয়ে রাখছেন, কিন্তু এক হাজার পাঁচশো দুই হাজার ফলোয়ার হয়েছে এমন ব্যক্তিদেরকেও ফেসবুক কোম্পানি মনিটাইজেশন দিয়ে দিয়েছেন, কেননা আপনাকে ফেসবুকে লেগে থাকার জন্য। তো বিষয়গুলো আমি যেটা সত্য এটা সত্যি বলতেছি, মিথ্যা আমার কোনো ভিডিওতে মিথ্যা কথা আমি বলি না, যেটা সত্য এটাই বলি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। কঠোর পরিশ্রম যারা করছেন তাদেরকে, তারা যেন এই ভিডিওটি দেখে, হ্যাঁ, কীভাবে ফেসবুক ফেসবুকে এগিয়ে যেতে পারে, সেই জন্য যেন আরও কঠিন পরিশ্রম করা যায়। কমপক্ষে দিনে দুই ঘন্টা ফেসবুকের সাথে লেগে থাকতে হবে, অন্যর ভিডিও বেশি বেশি দেখতে হবে, অন্যর ভিডিওতে লাইক কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে, তাহলে ফেসবুক কোম্পানি আপনার ভিডিওগুলো রিচ দিবেন। রিচ না দিলে আপনার ভিডিওগুলো গ্লু না হলে আপনার ভিডিওগুলো তো এক জায়গায় বসে থাকবে, স্টপ করে রাখবেন, তাহলে আপনি কিভাবে ভিউ অর্জন করবেন? এবং কি অন্যর ভালো একটা, অন্যর ভিডিওতে ভালো একটা মন্তব্য করে যাবেন, ওই মন্তব্যকে ফলো করে অন্য আরেকজন আপনাকে হয়তো ফলো দিতে পারে। তাই আপনাকে সব সময় ফেসবুকের সাথে লেগে থেকে কাজ করে যেতে হবে, তাহলে নিশ্চয়ই কোনো একদিন, কোনো একদিন বলতে কোনো এক স্বপ্ন যদি কোনো দিন যদি আপনার ওই স্বপ্ন পূরণ হয়, তাহলে ধৈর্য সহকারে ধরে থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।